আগামী বাইশ, তেইশ এবং চব্বিশে মার্চ তিন দিন ব্যাপী দুর্গাপুরের বিজনের বিবেকানন্দ বানী প্রচার সমিতি প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী সারদা দেবী ও শ্রীমদ স্বামী বিবেকানন্দের বাৎসরিক জন্মোৎসব অনুষ্ঠান। আর সেই উপলক্ষে বিবেকানন্দ বানী প্রচার সমিতি প্রাঙ্গণ জুড়ে রীতিমতো সাজো সাজো রব, মণ্ডপ গড়ে রীতিমতো এই বাৎসরিক জন্মোৎসব পালনের উদ্যোগ নেওয়া হয়েছে। তিন দিনব্যাপী এই অনুষ্ঠান উপলক্ষে বিশেষ পুজো ও ধর্মসভার আয়োজন করা হয়েছে বিবেকানন্দ বানী প্রচার সমিতি প্রাঙ্গণে।
নমস্কার, আমি স্বামী বিবেকানন্দ বানী প্রচার সমিতি দুর্গাপুর এখান থেকে বলছি। আমাদের আগামী শনি, রবি, সোম এখানে তিন দিন বার্ষিক অনুষ্ঠান আছে। আর সেই অনুষ্ঠানের প্রথম দিন যে এখানে ওনাকে আমি দিয়ে দিচ্ছি এই আমাদের সময়সূচি, সেই অনুযায়ী প্রথম দিন আছে আমাদের বিকেল চারটের সময় শোভাযাত্রা, ছটার সময় সন্ধ্যারতি এবং তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একটি পুতুল নাচ হবে মহিষাসুর বধ।
আচ্ছা,
এটা গেল বাইশে মার্চ শনিবার।
হুম।
তেইশ তারিখ সকালবেলায় মঙ্গল আরতি যেরকম হয় ভোর পাঁচটার সময়, তারপরে সাতটার সময় পুজো। পুজো করবেন স্বামী প্রেম স্বরূপানন্দজি মহারাজ, অধ্যক্ষ শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম সুদিয়ারা। এরপরে সকাল এগারোটায় ধর্মসভা এবং উদ্বোধনী সঙ্গীতের পর বক্তব্য রাখবেন পূজনীয়া প্রব্রাজিকা আপ্তকামপ্রাণা মাতাজি, সম্পাদিকা নিবোধক পত্রিকা সারদা মঠ দক্ষিণেশ্বর। এরপরে দুপুর সাড়ে বারোটায় প্রসাদ বিতরণ থাকবে। আর সন্ধেবেলায় ছটা পঁয়তাল্লিশ মিনিটে মানে আরতি হয়ে যাওয়ার পরে তখন ধর্মসভা হবে। সেখানে বক্তব্য রাখবেন পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সহ সাধারণ সম্পাদক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ হাওড়া। আর তারপরে বক্তব্য রাখবেন শ্রীমৎ স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ, তিনি হচ্ছেন সম্পাদক রামকৃষ্ণ মিশন আশ্রম মনসাদ্বীপ। আর চব্বিশে মার্চ সোমবার সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিটে সন্ধ্যারতির পর, ছটায় সন্ধ্যারতি, তারপরে ছটা পঁয়তাল্লিশ মিনিটে সেদিনও ধর্মসভা থাকবে। সেখানে বক্তব্য রাখবেন পূজনীয় শ্রীমৎ স্বামী শিবপ্রদানন্দজি মহারাজ, সম্পাদক রামকৃষ্ণ মিশন আশ্রম পুরুলিয়া। এবং তারপরে লাগবেন শ্রী শ্রীমৎ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, সম্পাদক রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর। আমি সবাইকেই সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইশ তারিখ সন্ধেবেলা, তেইশ তারিখ দুটোই সকাল এবং সন্ধেবেলা, এবং চব্বিশ তারিখ সন্ধেবেলা অবশ্যই অবশ্যই আপনারা আসবেন।
আর এইখানে কিভাবে আসবে, মানে যারা রুটটা একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলে দেন, সবাই তো জানে না, অনেকে বাইরের যারা।
আচ্ছা, এটা ঠিকানা হচ্ছে ছয় বিদ্যাসাগর এভিনিউ, দুর্গাপুর পাঁচ।
হুম।
আমাদের নিকটবর্তী বাস স্টপেজ হচ্ছে হয় আইনস্টাইন, আর নইলে ওখানে আছে বিদ্যাপতি সেকেন্ড স্টপেজ।
ঠিক আছে? আর অথবা চণ্ডীদাসে এসেও নামতে পারে। বিদ্যাসাগর বা আইনস্টাইন, আইনস্টাইন অথবা বিদ্যাপতির মোড় থেকে হাঁটা পথে কাউকে জিজ্ঞাসা করলেই পৌঁছে যাবেন। আর অন্যভাবে যদি আপনি আসতে চান, যেখান থেকে হোক অটো পাবেন, টোটো পাবেন, তাদেরকে যদি বলেন কি যে আমি স্বামী বিবেকানন্দ বাণী প্রচার সমিতি যাব, সেটা হচ্ছে পুরনো রবীন্দ্র পরিষদের উল্টো দিকে অথবা বিজন মেনটেন্যান্সের কাছে, এতগুলো আর কি ল্যান্ডমার্ক আছে, সেই অনুযায়ী বললে তারা এখানে পৌঁছে যাবেন।
ল্যান্ডমার্ক রয়েছে।
আমাদের সমিতির অফিসের বাইরে বিশাল প্যান্ডেল হয়েছে, সেটা দেখলেই বুঝতে পারবেন।
হুম।